Radio Free Rohingya. আসসালামু আলাইকুম, আমি নূর ফাতিমা, আরএফআর নিউজের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। 21 জুন 2025 আরএফআর নিউজ। দুই ইউনাইটেড পিপলস ডেমোক্রেটিক ফ্রন্ট (ইউপিডিএফ) সন্ত্রাসী সুগা চাকমা ও স্ট্যান্ডুম চাকমা কে বাংলাদেশ সেনাবাহিনী অস্ত্রসহ রাঙামাটির বাঘাইহাটের 11 কিলো এলাকা থেকে দুপুরে আটক করেছে। তারা বাগডি এলাকার বাসিন্দা এবং ইউপিডিএফ নামক একটি আঞ্চলিক সশস্ত্র সংগঠনের সক্রিয় সদস্য। অভিযানের সময় তাদের কাছ থেকে আগ্নেয়াস্ত্র, গুলি, একটি এলভিন কার্তুজ, চাঁদা আদায়ের রসিদ, হিসাব খাতা এবং উল্লেখযোগ্য পরিমাণ নগদ অর্থ উদ্ধার করা হয়। নিরাপত্তা বাহিনীর তথ্যমতে, তারা দীর্ঘদিন ধরে স্থানীয় জনগণের উপর চাঁদাবাজি ও অন্যান্য সন্ত্রাসী কর্মকাণ্ডে জড়িত ছিল। বাঘাইহাট জোনের জোন কমান্ডার লেফটেন্যান্ট কর্নেল মো. মাসুদ রানা নিশ্চিত করেন যে, আটককৃতদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নিতে বাঘাইছড়ি থানায় হস্তান্তর করা হয়েছে। তিনি আরও জানান, চট্টগ্রাম পার্বত্য অঞ্চলের শান্তি ও স্থিতি রক্ষায় বাংলাদেশ সেনাবাহিনীর অভিযান অব্যাহত থাকবে। এই চলমান প্রচেষ্টা সন্ত্রাস নির্মূল এবং নিরীহ জনগণকে সশস্ত্র গোষ্ঠীর হুমকি থেকে রক্ষা করার লক্ষ্যে পরিচালিত হচ্ছে। সেনা অভিযানে বান্দরবানে নয় চাঁদাবাজ ও সন্ত্রাসী গ্রেফতার। 21 জুন 2025 বান্দরবান। আজ ভোরে গজালিয়া আর্মি ক্যাম্পের দুটি অভিযানে টঙ্গবতী ইউনিয়নের দুটি এলাকা থেকে নয় জন সন্ত্রাসী ও চাঁদাবাজকে গ্রেফতার করা হয়েছে। অভিযানে চারটি গাদা বন্দুক, একটি সেমিঅটো রাইফেল, দেশীয় অস্ত্র, দুইটি গান ব্যারেল ও একটি অ্যান্ড্রয়েড ট্যাব সহ চাঁদাবাজির বিভিন্ন সরঞ্জাম উদ্ধার করা হয়। গ্রেফতারদের মধ্যে 72 বছর বয়সী আনন্দমোহন চাকমা অন্যতম, যিনি এলাকায় মূল চাঁদা আদায়কারী হিসেবে পরিচিত। ধারণা করা হচ্ছে, তারা একটি সশস্ত্র দলের হয়ে সাধারণ মানুষের কাছ থেকে চাঁদা আদায় করতেন। গ্রেফতারদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা প্রক্রিয়াধীন। পার্বত্য অঞ্চলে শান্তি ও স্থিতিশীলতা রক্ষায় সেনাবাহিনীর অভিযান চলমান থাকবে। Radio Free Rohingya-RFR news.